নির্যাতিত যুবদল নেতা কামাল উদ্দীনের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রবিবার বারোই জানুয়ারি বিকেলে পদুয়া রাজারহাট নূরে মনির কনভেনশন হলে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক নির্যাতিত যুবদল নেতা মোহাম্মদ কামাল উদ্দিন সওদাগরের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের ফেসবুক আইডি থেকে তাকে এবং কয়েকজন যুবদল নেতার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অপপ্রচার হয়েছে বলে উল্লেখ করে এ প্রতিবাদ জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমার বাড়ি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের এলাকায়। আমি দুঃশাসনের সাথে আপোষ না করায় গত সতেরো বছর দেশে মামলা হামলার শিকার হয়েছি। এলাকায় থেকেও দলকে সুসংগঠিত করতে কাজ করেছি। জেলা থেকে তৃণমূল পর্যায়ের প্রত্যেক নেতৃবৃন্দ যে যখন যোগাযোগ করেছে কিংবা আমি খবর পেয়েছি, তাদের সবার পাশে থাকার চেষ্টা করেছি। সাধারণ নেতৃবৃন্দের কাছে আমার গ্রহণযোগ্যতায় ঈর্ষান্বিত হয়ে শেখ হাসিনার দোসর আওয়ামী লীগ ও কতিপয় কিছু নেতৃবৃন্দ ষড়যন্ত্র করে যাচ্ছেন। এই অপপ্রচার তারই একটা অংশ বলে আমি মনে করি। নির্যাতিত যুবদল নেতা মোহাম্মদ কামাল উদ্দিন সওদাগর বলেন, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ গড়া একজন সৈনিক। ছিয়ানব্বই সালের পর থেকে নানা হামলা মামলার পরও আমার নিজ অবস্থান থেকে দলকে সুসংগঠিত করতে কাজ করে যাচ্ছি। তিনি বলেন, মিথ্যা অপপ্রচারের সাথে জড়িতদের অচিরেই মুখোশ উন্মোচন করা সহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। তিনি আরও বলেন,
আঁই যুবদলর যারা কেন্দ্রীয় নেতা আছে তার প্রতি দৃষ্টি আকর্ষণ করি, আর যারা প্রশাসন বিশেষ করে যারা দায়িত্ব আছে, এই যে আর উত্তর জেলা যুবদল আইডির নাম ব্যবহার করতে যে অপপ্রচার চলার ইউন I police প্রশাসন এবং ওর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন লাই আমি বিশেষভাবে অনুরোধ জানাই। আমি এরকম যদি অপপ্রচার যদি চলায় আর মনে হতো ভালো মানুষ হারিয়ে যাবে গুই দলত যদি ভালো মানুষ যেগুলি এই দেশের মানুষের ভালো কিছু আশা করতে একটু না তুই নাই। ওনারা যারা পুলিশ প্রশাসন আছে এটার প্রতি আইন এই বিচার স্যার এবং দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এরকম যেন অপপ্রচার যেন আর চালাইতে না পারে, এটা আমাদের দাবি।
আচ্ছা, এদের যুব
স্ট্যাটাস দিই আর বিরুদ্ধে গিয়া লেখে দিয়ে নলে আর সংবাদ সম্মেলন করছি, দিয়ানো গিয়া করছি, এর ভিতরে বহুত জন কমেন্ট করছি। আসলে আর ব্যাগগুলি চিনি আয় হাত থাকি রাজনীতি করছি এখনো এই একটা ব্যাগ আর করার মানুষ। আসলে সত্যিকারের আর চাইতে এই জিনিসটা যেন কি যা দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা রাখতে যুবদলের নাম ব্যবহার করি, কিন্তু তারা ব্যাগগুলোর ক্ষতি হয়, এই ফেক আইডিয়ার ক্ষতি হয়, ইনু লাই ওই বিচার কান চাইতে যে ইন আর করি না অপপ্রচার করলে আর দেশের ক্ষতি হয় যেন কি রান্না হয়।
ওকে, ধন্যবাদ।
সংবাদ সম্মেলনে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন দক্ষিণ রাঙ্গুনিয়া যুবদলের সাধারণ সম্পাদক মহরম আলী মুন্না, যুবদল নেতা ও শহীদ জিয়া ঐক্য পরিষদের সাংস্কৃতিক সম্পাদক আকাশ বড়ুয়া, মোহাম্মদ রুবেল ও বিএনপির নেতা মোহাম্মদ লালু মিয়া। এ সময় নেতৃবৃন্দরা চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের ফেসবুক আইডি থেকে যুবদল নেতা মোহাম্মদ কামাল সওদাগর ও কয়েকজন যুবদল নেতাকে নিয়ে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অপপ্রচারকারী আইডির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির নেতা হাজী ফরিদ মিয়া, যুবদল নেতা মোহাম্মদ মনির, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ তাজুল ইসলাম ও শহীদ জিয়া ঐক্য পরিষদের সদস্য কামাল সহ এলাকার বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ। এ সময় যুবদল নেতৃবৃন্দরা আরও বলেন,
কামাল হলি সবাই চিনে, আশা করি অত্যন্ত ভালো মানুষ। ও আর চার নম্বর ওয়ার্ডের ব্যক্তি, ও হন গাছত জড়িত নয়, বাঁশত জড়িত নয়, বালত হন ইনভলভ নাই, এই চাঁদাবাজিত নাই, হন কিছু নাই। কিন্তু ইতারার নামে এই ভালো ভালো মানুষের নামে যদি খারাপ কিছু মন্তব্য করে, ভালো মানুষ খারাপ লাগে। তো আশা করি আর তো বেশি খারাপ লাগে, এখন ভালো লাগে, অত্যন্ত ভালো মানুষ। আর চার নম্বর ওয়ার্ড আজ সতেরো বছর ধরে এরা ও নির্যাতিত হই, নির্যাতিত নিপীড়ন হই আজ ইয়ে নল্লাই বলি আরা তীব্র নিন্দা জানাই। আর আশা করি এই সমস্ত যারা মন্তব্য করার ফেসবুকত বিভিন্ন ধরনের লেখালেখি করার ইতারা এই অতি শীঘ্রই আইনের আওতায় আনা জরুরি। এই এন আই প্রশাসনের অনুরোধ করি। এটার ভিতরে আরও তাই কম প্রশাসনের ভাষা আরও যদ্দূর সহযোগিতা গরম পড়ে আরা গজ্জুম আর ইতারা তো আর সহযোগিতা গরম পড়ব। ওকে, আসসালামু আলাইকুম।
যেগুলো লেখালেখি করতেছে এগুলোর মধ্যে কামাল ভাই এগুলোর থেকে অনেক দূরে। আসলে আমি ওর সাথে অনেক দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছি, ও কি করতেছে না সব কিছু আমি জানি, এলাকার লোকও জানে। আজকে আমাদের এলাকার লোকও এখানে এসেছে সেগুলোর জন্য প্রতিবাদ জানাতে। তো এগুলো যারা করতেছে যে করুক না কেন, আমাদের উত্তর জেলা যুবদলের আইডির নাম ভাঙিয়ে ফেক আইডি থেকে যারা করতেছে এগুলোকে আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি এগুলো তদন্ত করার জন্য, এদেরকে আইনের আওতায় আনার জন্য, এদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই।
আসলে আজি আরা কামাল ভাইয়ের যে নামে যে এক মিথ্যা ফেক আইডি নে বিভিন্ন রকম খারাপ মন্তব্য অপপ্রচার চালা ইয়ে হলা বলে আরা প্রতিবাদ জানাই পারলাই। এটা সেটি যতটুকু আয় কামাল ভাইয়ের চিনি, আগে কম চিনিলেও বিগত সতেরো বছর ধরে কামাল ভাইয়ের আয় চিনি, যিনি নাকি যিনি নাকি উগ্র সাধারণ উগ্র কৃষক, উগ্র শ্রমিক, উগ্র কৃষক ও শ্রমিকের তুন উড়ে এসে দেব আজি যুব দলের যুগ্ম আহ্বায়ক নেতা।
কিন্তু ও খুব পরিশ্রম করে, মাঠের মধ্যে পরিশ্রম করে, মাঠের মধ্যে পরিশ্রম করে চাষ করি খেতি করি ও চলে দেয়। এখন যারা নাকি হওয়াতে মানে কি ও মানে বিভিন্ন রকম খারাপ মন্তব্য বা খারাপ খারাপ বিষয় জড়িত, আসলে কথাগুলো সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। এই মিথ্যা এবং বানোয়াট কথাগুলোর বিরুদ্ধে আরো সম্পূর্ণ তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আমি দীর্ঘদিন প্রবাসত আছিলাম, তবে আমি মনে করেন এখন আজ বাংলাদেশের প্রায় এক বছর। তো এই বাংলাদেশ নতুন স্বাধীন হওয়ার আগত আমি বাংলাদেশের মধ্যে আছি গত জানুয়ারির কোনতি। এখন মনে করেন কামাল আল্লাহ দীর্ঘদিন মনে করেন প্রায় তিরিশ চল্লিশ বছর ওর জন্ম হইতে আই ওর চিনি, আই ওর পার্শ্ববর্তী মানুষ। তবে কিনা আই প্রবাসী এবং আজি সাহেব বিদেশের বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য জড়িত আছিলাম, বিদায় দেশত কম থাকতাম। তো দেশে গ্রাম আইলে ব্যাগুন লয় প্রচার হইতো বা আলাপ আলোচনা হইতো, উঠা বসা হইতো, কথাবার্তা হইতাম। কামাল লয় কামাল এই ধরনের মানুষ নয় যে মানে ও বিভিন্ন রকমের সন্ত্রাসী, চাঁদাবাদি বা বালুর টেন্ডার, গাছ গাছ বাঁশ এই সমস্ত ইনলের ও কোনোদিন নো আসিল। এবং আজ এক বছর ধরে দেশে গ্রামে আসি দি এখনের মধ্যে I know দেখি। যেহেতু মানে যুব দলের জ্ঞান ফেক আইডি বাইর করে যে সমস্ত জ্ঞান ওর নামে অপপ্রচার দিয়ান সালার ইয়েন সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা প্রচার। এবং ইয়ান আল্লাহ আরা দক্ষিণ রাঙ্গুনিয়া থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু মানে ইতারার নেটওয়ার্কের দ্বারা এখন এই মানুষের তথ্য বাইর করিয়ে ধরিয়ে ওর দৃষ্টান্তমূলক শাস্তি দেয় মতো। এবং বিয়াগুলো মিলিয়ে আরা যুব দলের মধ্যে দিও নাচি ছাত্র দল যুব দল তাহলে বিয়াগুলো মিলে আরও প্রচেষ্টা করছুন, যেহেতু মানে ওরে তদন্ত সাপেক্ষে বাইর করতে পারি মতো। এবং আরও প্রশাসনের মধ্যেও মানে দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু তারা হয় বাইর করিয়ে আর আর মানুষের মানে পরিচয় করা যায় মতো। ইয়ান কবিরা বিয়াগুলো তুমি চলে যায়। আসসালামু আলাইকুম।
আজ এই পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।